বিভিন্ন মানুষ তাদের বর্ণ পরিচয় নিয়ে, রাজনৈতিক পরিচয় নিয়ে, ব্যবসা পরিচয় নিয়ে তারা এই অর্থগুলো বিভিন্ন কায়দায় লুণ্ঠন করে নিয়ে গেছে, বিদেশে পাচার করে দিয়েছে, দেশের ভিতরে পঞ্জীভূত করেছে। সেই টাকা আমাদের, আমাদের টাকা আমরা ফেরত চাওয়ার জন্য আইনটি জমা দিব। আমার কথা বোঝা গেছে? ওই আইন পাশ হলেই যে সংস্থাটি আইনের দ্বারা গঠিতব্য হবে সেই সংস্থাই ঋণ কার্যক্রমের মাধ্যমে কিভাবে করবে? প্রথমে সকল সংগঠকেরা সংস্থা কর্তৃক প্রশিক্ষিত হবেন, প্রশিক্ষণ দিবে আপনাদেরকে। প্রথম ঋণ কারা পাবে? সংগঠকেরা। দ্বিতীয়, সংগঠকদের মাধ্যমে যারা আবেদন করেছে তাদেরকেও প্রশিক্ষণ দেওয়া হবে। তারা প্রশিক্ষণ পরবর্তী তারাও ঋণ পাবে। কিভাবে পাবে? সংগঠকের মাধ্যমে। সংগঠকই প্রস্তাব রাখবে যে আমার এতগুলো আবেদনকারী আছে, তার মধ্যে প্রথম দশজন কিংবা বিশ জন এই ঋণ দেন আপনারা। সংস্থার কাছে প্রস্তাব দিবে, তখন সংস্থা সেটি অনুমোদন দিবে। আর এই যে আপনারা এত দিন ভরে যে শ্রম দিলেন, ঘাম দিলেন, এর যে বেনিফিট বা সম্মানী, সেটি মাথা প্রতি আপনার একটা ঋণ পাশ হলেই পাঁচ হাজার টাকা করে আপনারা সম্মানী পাবেন। যদি একশোটা জনের ঋণ পাশ হয় তাহলে পাঁচ লাখ টাকা সম্মানী পাবেন। এই যে এতদিন ধরে কষ্ট, ঘাম, অর্থ ব্যয় করছেন, তখন আপনাদের এটি সার্থক হবে। এবং আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিনা সুদে, বিনা জামানতে, সহজ কিস্তিতে এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত যার যার সাধ্য এবং যোগ্যতা অনুযায়ী পরিশোধযোগ্য ঋণ নিতে পারবেন পুঁজি হিসাবে। আমার কথা বোঝা গেছে? আর কি কিছু বোঝার বাকি আছে? তা আমি প্রথম বক্তব্য এখানে শেষ করছি। কেটে দেবো।